দেখুন, আমি অন্য কারোরটা নিয়ে কথা বলতে চাই না এবং রাজিও না। দেখুন, এখনো অপোজিশন আছে।
সাকিব আল হাসানের 12 তারিখ, 12ই আগস্ট পর্যন্ত এনওসি আছে। রাষ্ট্রপতি তো উনি একজন ক্রিকেটারই রয়েছে আজকে।
আমরা চেষ্টা করবো সর্বোচ্চ সর্বনিম্ন সময়ের মধ্যে যাতে।
সাকিব আল হাসান আবারও আসছেন, তবে এমপি হয়ে নয়, বাংলাদেশ ক্রিকেটার হয়ে। এখনও বাংলাদেশ ক্রিকেটার হিসেবে আছেন সাকিব আল হাসান। আর এটি নিশ্চিত করেছে বাংলাদেশ বিসিবির সকল নামিদামি সাংবাদিকরা। তারা বলেছেন সাকিব আল হাসান আবার আসবেন, যেখানে ক্রিকেটার হিসেবে, কিন্তু এমপি হিসেবে নয়। যেখানে এগুলো করছেন বাংলাদেশের অবর্তকালীন সরকারের দুই সমন্বয়ক, তার মধ্যে অন্যতম হচ্ছেন গিয়ে আসিফ। আর তাদের কথা শুনে সাকিব আল হাসান বলেন, আমি অনেক দুর্নীতি করেছি, অনেক পাপ করেছি, তবে এমপি হিসেবে নয়, আমি ক্রিকেটার হিসেবে বাংলাদেশে আসবো এবং বাংলাদেশকে একটি জয় তুলে দিব, যেটা বাংলাদেশের মানুষ আমার কাছে বিশ্বাস করতে পারে। আর এই নেতৃত্বটি এসেছে মন্ত্রী আসিফের কাছ থেকে। তিনি বলেছেন সাকিব আল হাসানকে আমাদের প্রয়োজন, যত দুর্নীতি হোক তার সাজা ভোগ করে তারপর আমাদের ক্রিকেটে আসতে হবে, তারপর আমরা তাকে গ্রহণ করব। আর এটা হবে সাকিব আল হাসানের জন্য সবচেয়ে চ্যালেঞ্জের বিষয়, সাজা ভোগ করে তারপর ক্রিকেটে আসা, এটা যেন মানতেই পারছেন না সাকিব আল হাসান। তো প্রিয় দর্শক, কী মনে হয় মন্ত্রী আসিফের এরকম কথা মেনে তারপর কি সাকিব আল হাসান তার ক্রিকেটে ফিরে আসতে পারবেন? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।